সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম যখন আল্লাহ তাআলার সন্ধান পেয়ে গেলেন, তখন আল্লাহ তাআলা সরাসরি ইব্রাহিম আলাইহিস সালামকে প্রত্যাদেশ করলেন, ওহী করলেন এবং তার বাণী বাহক হিসেবে পৃথিবীতে সাইন করলেন। আল্লাহ তাআলা ইরশাদ করছেন, ইয ক্বালা লাহু রাব্বুহু আসলিম ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন। আল্লাহ তাআলা বললেন, হে ইব্রাহিম, অনেক চেষ্টা অনুসন্ধানের মধ্য দিয়ে যেহেতু তুমি আমার সন্ধান পেয়েছো, আমি তোমাকে সারেন্ডার করার অর্ডার করছি, আসলিম, সারেন্ডার করো। সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম কোনো টু শব্দ না করে, কোনো আওয়াজ না করে তিনি বললেন, আসলামতু লিরাব্বিল আলামিন, আমি মহাবিশ্বের সৃষ্টিকর্তা আল্লাহ তাআলার কাছে আত্মসমর্পণ করলাম। আমার নিজের কোনো ইচ্ছা আর চলবে না। আমার আল্লাহ তাআলা আমাকে যেখানে পথ দেখান, যেটা অর্ডার করেন, যেটাই তিনি দিক নির্দেশনা দেন, আমি সেটাই করব। আমি কমপ্লিটলি সারেন্ডার করলাম। যখন আল্লাহ তাআলার কাছে সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম সারেন্ডার করলেন, আল্লাহ তাআলা সাইয়েদনা জিবরিল আলাইহিস সালামের মাধ্যমে ওহী পাঠাতে লাগলেন। আল্লাহ তাআলা সর্বপ্রথম সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, তুমি যেহেতু তাওহীদের সন্ধান পেয়েছো, মহাসত্যের সন্ধান পেয়েছো, আমি আল্লাহ তাআলাকে তুমি খুঁজে পেয়েছো, এই তথ্য তুমি সমাজের মধ্যে ছড়িয়ে দাও। আল্লাহ তাআলা সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, যাও তুমি সর্বপ্রথম তোমার পিতাকে দাওয়াত দেওয়ার মধ্য দিয়ে এই তাওহীদের বাণী ছড়িয়ে দাও। সাইয়েদনা ইব্রাহিম যেহেতু পরিবার থেকেই দাওয়াতি কাজে শুরু করতে হয়, এজন্য সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম ওনার পিতার কাছে গেলেন। কালামুল্লাহ মাজিদে আল্লাহ তাআলা চমৎকারভাবে বলছেন, ওয়া ইয ক্বালা ইব্রাহিমু লিআবিহি আযারা আতাত্তাখিযু আসনামান আলিহা ইন্নী আরাকা ওয়া কওমাকা ফি দালালিন মুবিন। তার বাবাকে যেয়ে বললেন, বাবা আপনি কেন এই মূর্তির পূজা করেন? নিজ হাতে ইব্রাহিম আলাইহিস সালামের পিতা আজ তার চমৎকার মূর্তি বানাতে পারতেন, স্কাল্পচার বানাতে পারতেন, স্ট্যাচু বানাতে পারতেন। তিনি বললেন, বাবা আপনি নিজ হাতেই মূর্তিগুলোর প্যাটার্ন দিচ্ছেন, শেপ দিচ্ছেন, আপনি যেটার স্রষ্টা সেটাকে আবার আপনি স্রষ্টা বলে তার সামনে সেজদায় লুটিয়ে পড়ছেন, কেন এটা করছেন? আপনি এবং আমার জাতিগোষ্ঠীর সবাই খুব ভুল করছে বলে আমি মনে করছি, সুস্পষ্ট ভুলের মধ্যে আছেন। সেদিন ইব্রাহিম আলাইহিস সালাম খুব কোমল ভাষায়, আমরা জানি যে দাওয়াতের ভাষা হতে হয় খুবই সফট, খুবই জেন্টল, খুবই পোলাইট। সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম খুবই ভদ্রতা এবং শ্রদ্ধার সাথে তিনি তার পিতাকে সম্বোধন করে বললেন, হে আমার পরম শ্রদ্ধেয় পিতা, হে আমার বাবা, ইয ক্বালা লিআবিহি ইয়া আবাতি লিমা তা'বুদু মা লা ইয়াসমাউ ওয়া লা ইউবসিরু ওয়া লা ইউগনি আনকা শাইআ। হে বাবা, কেন এই মূর্তিগুলোর পূজা করেন যেটা চোখে দেখে না, যেটা কানে শোনে না, যেই মূর্তিগুলো আপনাদের ভালো মন্দ কিছুই করতে পারে না। ইয়া আবাতি ইন্নী ক্বাদ জাআনি মিনাল ইলমি মা লাম ইয়াতিকা ফাত্তাবি'নি আহদিকা সিরাতান সাবিয়্যা। হে বাবা, আমি মহাসত্যের সন্ধান পেয়েছি, আপনি আমাকে অনুসরণ করুন, আমি আপনাকে সঠিক পথ দেখাবো। ইয়া আবাতি লা তা'বুদি শাইতানা ইন্না শাইতানা কানা লিররহমানি আসিয়া। হে আমার পিতা, আপনি শয়তানের অনুসরণ করবেন না, শয়তান রহমানের মানে আল্লাহ তাআলার অবাধ্য হয়েছিল।
ইয়া আবাতি ইন্নী আখাফু আন ইয়ামাসসাকা আযাবুম মিনার রহমান ফাতাকুনু লিশাইতানি ওয়ালিয়া। হে আমার পরম শ্রদ্ধেয় পিতা, হে আমার বাবা, আমি ভয় পাচ্ছি আপনারা যদি এই শিরকি কাজের উপর অব্যাহত থাকেন, আল্লাহ তাআলার কঠিন আযাব আপনাদের উপর আপতিত হবে, ফলে শয়তান আপনাদের অভিভাবক হয়ে যাবে, আল্লাহ তাআলার অভিভাবকত্ব আপনি হারিয়ে ফেলবেন। এভাবে খুব সফট ভাষায় তিনি তার পিতাকে দাওয়াত দিলেন। তার পিতার রেসপন্স কেমন ছিল এটা শুনে তার পিতা কি বলল? ইব্রাহিম আলাইহিস সালামের পিতা বলল, ক্বালা আরাগিবুন আনতা আন আলিহাতি ইয়া ইব্রাহিম, হে ইব্রাহিম, তুমি কি আমাদের এই মূর্তিগুলোর প্রতি, আমাদের খোদাগুলোর প্রতি অনাস্থা প্রকাশ করছো? তুমি কি বিশ্বাস করো না যেগুলো আমাদের রব? তিনি অবাক হলেন যে আমার ছেলে এইরকম রিয়েক্ট করছে কেন, এই ধরনের কথা বলছে কেন? সৈয়দনা ইব্রাহিম আলাইহিস সালামের বাবা তখন বললেন, লা ইনলাম তানতাহি লা আরজুমান্নাক, ইব্রাহিম, এই সমস্ত ফালতু কথা যদি তুমি বন্ধ না করো আমি তোমাকে পাথর নিক্ষেপ করে হত্যা করব। ওয়াহজুরনি মালিয়া, আমাকে তুমি ছেড়ে দাও, আমার সাথে তোমার কোনো সম্পর্ক থাকবে না। সৈয়দনা ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ক্বালা সালামুন আলাইক, বাবা আপনার প্রতি আল্লাহর শান্তি, সাআস্তাগফিরু লাকা রাব্বি, আমি আপনার জন্য আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করব। ইন্নাহু কানা বি হাফিয়া, তিনি অনেক মেহেরবান। এভাবে তিনি সর্বপ্রথম তার পিতাকে তাওহীদের দাওয়াত দিলেন। এবার আল্লাহ তাআলা বললেন, যাও ইব্রাহিম, তুমি তোমার জাতিগোষ্ঠীর কাছে তাওহীদের কথা ছড়িয়ে দাও। প্রথমে বাবাকে দাওয়াত দিয়েছো, তিনি প্রত্যাখ্যান করেছেন, এবার তোমার জাতিগোষ্ঠীর কাছে যাও। সম্মানিত শুধু একটু খেয়াল করবেন যে কিভাবে নিজের জাতিগোষ্ঠীর কাছে তিনি যখন সত্য তুলে ধরলেন, কিভাবে তিনি তার যুক্তি এবং বুদ্ধিমত্তার প্রয়োগ তিনি করেছেন। সর্বপ্রথম তিনি তার এলাকাবাসীর লোকদের কাছে গেলেন, যখন তারা মূর্তির সামনে সেজদায় অবনত ছিল। তিনি যে বললেন, মা হাযিহি তামাসিলুল্লাতী আনতুম লাহা আকিফুন, তিনি যে বললেন, কেন তোমরা মূর্তির সামনে এভাবে হাত জড়ো করে দাঁড়িয়ে থাকো কেন? ক্বালু ওয়াজাদনা আবাআনা লাহা আবিদিন। উত্তরে এলাকাবাসী বলল, আমাদের বাবা, দাদা, চাচা, আমাদের সিনিয়ররা, আমাদের পূর্বপুরুষরা এরকম করতো, ফলে আমরাও করি। বাপ দাদাদেরকে দেখতাম মূর্তির সামনে এভাবে চায়, আমরা শিখেছি তো আমরাও এমনটা চাই। সৈয়দনা ইব্রাহিম আলাইহিস সালাম স্পষ্ট ভাষায় বললেন, ক্বালা লাকাদ কুনতুম আনতুম ওয়া আবাউকুম ফি দালালিন মুবিন, it's completely wrong, absolutely wrong, what you doing, it's absolutely wrong. তোমরা ভুলের মধ্যে আছো, তোমরাও ভুল করেছো, তোমাদের পূর্বপুরুষও ভুল করেছে। এটা ছিল দাওয়াত দেওয়ার প্রথম ধাপ। তারপর কোনো এক রাষ্ট্রীয় উৎসবের দিন, ফেস্টিভ্যালের দিন, সবাই মিলে শহরের বাইরে উৎসব করতে যাবে। সবাই বলল, ইব্রাহিম চলো, আজকে আমাদের যে সেলিব্রেশন হবে, বিগ সেলিব্রেশন, আমরা সবাই শহরের বাইরে যেয়ে এই উৎসবে, এই ফেস্টিভ্যালে অংশগ্রহণ করব। বা নাযারা নাযরাতান ফিন নুজুম, সৈয়দনা ইব্রাহিম আলাইহিস সালাম আকাশের দিকে তাকালেন। ফাকালা ইন্নী সাকিম, তিনি বললেন না, আমি যেতে পারবো না, আমি অসুস্থ। ফাতাওয়াল্লাউ আনহু মুদবিরিন, তারা চলে গেল।
শহরে আর কেউ নেই, সবাই চলে গেল সে বিগ সেলিব্রেশনে অংশগ্রহণ করবার জন্য, কিন্তু সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম গেলেন না। তিনি বললেন আমি অসুস্থ। আসলে তিনি অসুস্থ ছিলেন না। তাহলে তিনি কেন বললেন যে আমি অসুস্থ? অর্থাৎ উনি মানসিকভাবে খুব বিপর্যস্ত ছিলেন। আমরা জানি যে আমাদের অসুস্থতা দুই ধরনের, একটা শারীরিক অসুস্থতা আর একটা মানসিক অসুস্থতা। একজন নবী যিনি তাওহীদে বিশ্বাসী, তিনি দেখতে পাচ্ছেন তার চারিপাশে শুধু শিরকি কার্যকলাপ, এগুলো দেখে একজন নবী মানসিকভাবে সুস্থ থাকতে পারেন না। তাই তিনি বলেছিলেন যে আমি অসুস্থ। ওয়াতাল্লাহি লা আকিদান্না আসনামাকুম বা'দা আন তুওয়াল্লু মুদবিরিন। তারা যখন ইব্রাহিম আলাইহিস সালামকে ফেলে অনুষ্ঠানে চলে গেল, তখন তিনি মনে মনে বললেন, যাও, তোমরা যাওয়ার পরে আজকে তোমাদের এই মূর্তিগুলোর ব্যাপারে আমি একটা প্ল্যান করেছি এবং সেটা করব। যেমনটি প্ল্যান করেছেন ঠিক তেমনটি কাজ। ফারাগা ইলা আলিহাতিহিম ফাকালা আলা তাকুলুন। সবাই যখন অনুষ্ঠানে চলে গেল, তিনি একা একা মন্দিরে ঢুকলেন। শহরের সবচেয়ে বড় মন্দিরের ভেতরে ঢুকে তিনি দেখলেন যে মূর্তিগুলো দাঁড়িয়ে আছে। আমরা এখনও বিভিন্ন জায়গায় যখন মূর্তিগুলোকে যেভাবে দেখি, তিনি সেভাবেই দেখলেন যে একাধিক হাত, বিভিন্ন অঙ্গভঙ্গিতে নারীর মূর্তি, পুরুষের মূর্তি, বিভিন্ন প্রাণীর মূর্তি, এবং তিনি দেখতে পেলেন মূর্তিগুলোর সামনে নানা ধরনের মুখরোচক মিষ্টান্ন খাবার দাবার দেয়া। তিনি প্রতিটা মূর্তির সামনে যেয়ে বললেন, আলা তাকুলুন, তোমাদের সামনে এই যে তোমাদের ভক্তরা যে খাবার দিয়ে গেল, তোমরা কি এগুলো খাবে না? এত এত খাবার খাচ্ছ না কেন? খাচ্ছ না কেন? বারবার প্রশ্ন করতে লাগলেন, খাচ্ছ না কেন? মা লাকুম তানতিকুন। তো ওনার প্রশ্নের উত্তরে কোনো মূর্তি থেকে তো কোনো আনসার আসে না। তো তখন উনি বললেন, তাহলে কথা বলো, কেন খাচ্ছ না? হয় খাও না হয় কথা বলো। মা লাকুম লা তানতিকুন, তোমরা কেউ কথা বলছো না কেন? কেউই যখন কোনো আওয়াজ করছে না, ফারাগা আলাইহিম দরবাম বিল ইয়ামিন, তখন তিনি ডান হাত দিয়ে মূর্তিগুলোকে ভাঙতে আরম্ভ করলেন, আঘাত করতে আরম্ভ করলেন। কোন কোন মুফাসসিরিন একরাম বলেছেন উনি মন্দিরে ঢুকবার সময় একটি কুঠার নিয়ে ঢুকেছিলেন, যে কুঠার দিয়ে গাছ কাটা হয়। এই মূর্তি ভাঙার পারপাসটা ছিল একটা বিশাল পারপাসে তিনি এগুলো করেছেন, যেগুলো আমরা সামনে দেখতে পাবো। ফাজাআলাহুম জুযাদান ইল্লা কাবীরান লাহুম লাআল্লাহুম ইলাইহি ইয়ারজিউন। এক এক করে প্রতিটি মূর্তি তিনি ভাঙলেন, হাতের কুঠার দিয়ে ভেঙে চুরমার করে। মন্দিরের ভেতরকার সবচাইতে বড় সাইজের যে মূর্তিটা, সেটাকে আর তিনি ভাঙলেন না, বরং তিনি হাতের কুঠারটা নিয়ে সেই মূর্তির ঘাড়ের মধ্যে ঝুলিয়ে রাখলেন। ভাবখানা এমন যে এই বড় মূর্তিটাই সবগুলো মূর্তি ভেঙে কাঁধের মধ্যে কুঠার ঝুলিয়ে রেখেছে। ক্বালু মান ফাআলা হাযা বিআলিহাতিনা ইন্নাহু লামিনায যালিমিন। প্রোগ্রাম শেষে সবাই যখন শহরে ফিরে এলো, তাদের বড় মন্দিরের ভেতরে ঢুকে তো সবাই অবাক, ঘটনা কি, আমাদের খোদাগুলোর সাথে এরকম বাজে আচরণ কে করেছে, কে ভাঙলো মূর্তিগুলোকে? এবং তারা দেখতে পেল প্রতিটি মূর্তি ভাঙা, একটি মূর্তি ছাড়া, আবার সেটার কাঁধে কুঠার ঝোলানো। ক্বালু সামি'না ফাতান হুম ইউকালু লাহু ইব্রাহিম, তাদের কেউ কেউ বলল ইব্রাহিম নামে একটা ছেলে আছে যে কিছুদিন ধরে আমাদের এই মূর্তিগুলোর প্রতি অনাস্থা প্রকাশ করছিল, মনে হয় সে কিছু একটা করতে পারে। সবাই যে সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামের কাছে হাজির হয়ে গেল। ক্বালু আআনতা ফাআলতা হাযা বিআলিহাতিনা ইয়া ইব্রাহিম, হে ইব্রাহিম, আমাদের প্রভুগুলোর সাথে কি তুমি এমন খারাপ আচরণ করেছো? তুমি কি এগুলোকে ভেঙেছো? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, কি হয়েছে? সবাই বলল যে প্রতিটা মূর্তি ভেঙে কে যেন একেবারে ম্যাসাকার করে দিয়ে গিয়েছে, শুধু বড় মূর্তিটা ছাড়া, আর সেটার কাঁধের মধ্যে একটা কুঠার শোভা পাচ্ছে। সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম মজা করে বললেন, বাল ফাআলাহু কাবীরুহুম হাযা, তাহলে তো মনে হচ্ছে বড়টাই ভেঙেছে। অর্থাৎ সবগুলো মূর্তি ভাঙা, বড় মূর্তিটার গায়ে হাত দেয়া হয়নি এবং এটার কাঁধে যেহেতু কুঠার, তিনি বললেন হয়তো বড়টাই সবগুলোকে ভেঙে দাঁড়িয়ে আছে। ফাসআলুহুম ইন কানু ইয়ানতিকুন, তোমরা ভেঙে যাওয়া মূর্তিগুলোকে জিজ্ঞেস করছো না কেন? যদি ওরা বলতে পারে যে কারা তাদের উপর অ্যাটাক করেছে, তাদেরকে জিজ্ঞেস করো। এভাবে উনি যখন যুক্তি দিয়ে তাদের সাথে কথা বললেন, সবাই লজ্জায় কাচুমাচু হয়ে মাথা নিচু করে দাঁড়িয়ে রইল, কারণ কোনো উত্তর তো নেই। ঠিক ওই মোমেন্টে সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম তাওহীদের বীজ তাদের হৃদয়ে বপন করার চেষ্টা করলেন। তিনি বললেন, ক্বালা হাল ইয়াসমাউনাকুম ইয তাদউন, কেন এগুলোর পূজা করো? তোমাদের বিপদে পড়ে এগুলোর কাছে যখন কিছু চাও এরা কি শুনতে পায়? আও ইয়ানফাউনাকুম আও ইয়াদুররুন, এগুলো কোনো ক্ষতি করা উপকার করা কিছু করার ক্ষমতা কি মূর্তির আছে? বরং আমি যেই রবের ইবাদত করি সেই রবের ইবাদত করো, যিনি হচ্ছে রব্বাল আলামিন, গোটা বিশ্বের রব। আল্লাযী খলাকানি ফাহুয়া ইয়াহদিন, যিনি আমাকে সৃষ্টি করেছেন, আমাকে সঠিক পথ দেখিয়েছেন। ওয়াল্লাযী হুয়া ইউতঈমুনি ওয়া ইয়াসকিন, তিনি আমাকে খাওয়ান পান করান, মানে তিনি আমাকে রিজিক দিয়ে থাকেন। ওয়া ইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন, আমি যখন অসুস্থ হয়ে যাই তিনি আমাকে হিলিং করেন, তিনি আমাকে রেমেডি দেন, তিনি আমাকে সুস্থ করে দেন, শিফা করে দেন। ওয়াল্লাযী ইউমীতুনি সুম্মা ইউহয়িন, তিনি হচ্ছেন এমন সত্তা যিনি মৃত্যু দেন আবার জীবন দেন। আল্লাহ তাআলার চমৎকার পরিচয় অল্প কটা বাক্যে তিনি সবার সামনে পৌঁছে দিলেন। এই ঘটনাটি যখন ঘটল তখন পুরো বাবেল শহরে এলাকা জুড়ে কানা ঘোষা গুঞ্জন, সবাই বলাবলি করতে আরম্ভ করলো ইব্রাহিম তো ধর্ম ত্যাগ করেছে, সে নাস্তিক এবং মুরতাদ হয়ে গিয়েছে। এবং এই কানা ঘোষা এবং গুঞ্জরণ ছড়াতে ছড়াতে ঘটনাটি নমরুদ পর্যন্ত যেয়ে পৌঁছল। এবং সেই বাবেল নগরীর শাসক যিনি গোটা বিশ্বকে কন্ট্রোল করতেন, নিয়ন্ত্রণ করতেন, নমরুদ, তার রাজপ্রাসাদে আল্লাহর খলিল সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামকে ডেকে পাঠালেন। তিনি জিজ্ঞেস করলেন, ইব্রাহিম, তুমি নাকি আলাদা এক রবের ইবাদত করো, কে তোমার রব? সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, রব্বি আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত, আমার রব হচ্ছেন তিনি যিনি জীবন দেন আবার মৃত্যু দেন। ক্বালা আনা উহয়ী ওয়া উমীত। নমরুদ বলল, তাই তোমার রব জীবন দেয় এবং মৃত্যু দেয়, আমিও তো জীবন দেই এবং মৃত্যু দেই। সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, কিভাবে তুমি জীবন দাও মৃত্যু দাও দেখাও তো।
নমরুদ তখন জেলখানা থেকে দুজন ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামিকে ডেকে নিয়ে আসলেন এবং তিনি একজনকে সাথে সাথে মৃত্যুদণ্ড কার্যকর করে দিলেন, বললেন একে মৃত্যু দাও। সাথে সাথে তাকে মৃত্যুদণ্ড দেয়া হলো। আরেকজনকে মৃত্যুদণ্ড দিতে যেয়ে তিনি বললেন থেমে যাও, তাকে ছেড়ে দাও। তাকে ছেড়ে দেয়া হলো, বাঁচিয়ে দেয়া হলো। নমরুদ বলল, ইব্রাহিম এই তো দেখো, দুজনের প্রথম জনকে আমি মৃত্যু দিলাম, দ্বিতীয় জনকে আমি জীবন দিলাম। তুমি বলেছো তোমার রব জীবন দেয় এবং মৃত্যু দেয়, আমিও তো জীবন দেই এবং মৃত্যু দেই। সৈয়দনা ইব্রাহিম আলাইহিস সালাম তখন বললেন, ফাইন্নাল্লাহা ইয়াতি বিশামসি মিনাল মাশরিকি ফাতি বিহা মিনাল মাগরিব ফাবুহিতাল্লাযী কাফার। সৈয়দনা ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, তাই তুমিও জীবন দাও, তুমিও মৃত্যু দাও, তাহলে শোনো হে নমরুদ, আমার রব প্রতিদিন সকালবেলা পূর্ব দিক থেকে সূর্য উঠান, পশ্চিম দিকে সেটাকে অস্ত যাওয়ান। তুমি যদি সত্যিকার অর্থে রব হয়ে থাকো তাহলে সকালবেলার সূর্যটা তুমি পূর্ব দিক থেকে না উঠিয়ে পশ্চিম দিক থেকে উঠাও। তুমি যদি করতে পারো তাহলে পূর্ব দিক থেকে আগামীকাল সূর্যটা না উঠিয়ে সেটাকে পশ্চিম দিক থেকে উঠাও। ফাবুহিতাল্লাযী কাফার। এটা কখনোই নমরুদের পক্ষে সম্ভব না। সে লাজবাব হয়ে গেল, সে একেবারে চুপ হয়ে গেল, সে জায়গার মধ্যে একেবারে থেমে গেল। সুবহানাল্লাহি বিহামদিহি।